সাবেক জনপ্রশাসন মন্ত্রী Farhad হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যা ঘটনায় Farhad হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কোনো থানার কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা এখনও জানানো সম্ভব হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে এ নিয়ে Awami league সরকারের পঁচিশ জন মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা এবং শীর্ষ পর্যায়ের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী সহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। তাছাড়া কয়েকজনকে আবার রিমান্ডেও রাখা হয়েছে।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, যদি ভালো লাগে শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিতে ভুলবেন না।